কিরে রোজা রইছস?
হ রোজা রাখছি, তুই রাখছস?
আমারে দেখা তোর মনে হইতাছে না।
দেখা তো মনে রাখছসি, একবারে কাহিলা হয়ে গেছস।
আমার রোজাটা তো বেটা লাইগা গেছে বেটা, আর সহ্য করবাইতাছি না। লাগিয়া গেছে রে, রোজা লাগিয়া গেছে।
যাই গাঙ্গ যাই গোসল করি গা, তাহলে একটু আরাম লাগবো, শান্তি লাগবো।
চল গাঙ্গ যাই গোসল করি গা, ডুব পারলে একটু শান্তি লাগবো।
না রে, বেশি ডুব পারলে রোজা হালকা হয়ে যাবো, আম গেতাম না, তুই যা।
আরে হালকা হইতো কে বেটা, আমি কি পানি খাইয়াম নাকি? খালি ডুব পারবাম বেটা। আ যাই, তুই গোসল না করলি তুই খারাই থাইস, আমি ডুব পারমুনি।
তুই না তাহলে আমি নামি, হ্যাঁ তাহলে তুই থাক। কি শান্তি! ও
দেখিস শান্তির ছুটে আবার পানি খেয়ে লাইস না। এ পানি খেয়ে লাইছিস নাকি?
আরে পানি তো একটু খাই লাইছি।
তোর রোজা তো গেছে।